আসসালামু আলাইকুম, আমি ইকরা খন্দকার আবৃত্তি করছি নিন্দা জানাই কবিতাটি। সকালে ছেলে বলল, মা, আমি মিছিলে যাব। কিসের মিছিল? কে তোমাকে আহ্বান করেছে? জানো মা, ফ্রান্সে রাষ্ট্রীয় মদদে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যঙ্গচিত্র করছে প্রদর্শন। তার প্রতিবাদ জানাতে আমি মিছিলে যাব। আমাদের ধর্মে তো ব্যঙ্গ করা শিখায়নি, অন্যরা কেন করে অশুভ এই আচরণ? তার প্রতিবাদ জানাতে আমি মিছিলে যাব। ব্রিটিশ সাহিত্যিক জর্জ বার্নার্ড শ বলেছিলেন, অশান্ত পৃথিবী শান্ত করার জন্য মোহাম্মদের মতো একজন মানুষ প্রয়োজন। তিনি বেঁচে থাকলে পৃথিবী জুড়ে প্রবাহিত হতো সুখের সমীরণ। খ্রিস্টান পণ্ডিত Michael H Hart the 100 গ্রন্থে বলেছিলেন, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ, যার আগমনে ধরাধামে অনুরণিত হয়েছিল মুক্তির বারতা। পাপিষ্ঠ পাপাচারী এমানুয়েল ম্যাক্রোঁ কি করে দেখায় এমন ধৃষ্টতা? ইসলাম নাকি সন্ত্রাসী ধর্ম, ব্যঙ্গচিত্র অব্যাহত রাখিবে প্রদর্শন। তার প্রতিবাদ জানাতে আমি মিছিলে যাব। ইসলাম ও নবী বিদ্বেষী আচরণ মুসলমানদের হৃদয়ে হয়েছে রক্তক্ষরণ। আমরা সবাই মিলে ফ্রান্সের পণ্য করিব বর্জন। রাসূলের অবমাননা ফ্রান্সের চাইতেই হবে ক্ষমা। মুসলিমরা হও আগুয়ান, গড়ে উঠুক ঐকতান। আসসালামু আলাইকুম।